সপ্তদশাধিক শততম অধ্যায়। দুর্য্যোধনাদি শত ভ্রাতার নাম। জনমেজয় কহিলেন, হে বিপ্রর্ষে, জ্যেষ্ঠানুজ্যেষ্ঠতাক্রমে ধৃতরাষ্ট্রের পুত্রগণের নাম আনুপূর্বিক কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, শ্রবণ করুন। দুর্যোধন, যুযুৎসুরাজ, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, জলসন্ধ, সম, সহ, বিন্দ অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, দুষ্পধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, বিবিংশতি, বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, সরাসন, দুর্মদ, দুর্বিগাহ, বিবিৎসু, বিকটানন, ঊর্ণনাভ, সুনাভ, নন্দ উপনন্দক, চিত্রবান, চত্রিবর্মা, সুবর্মা, দুর্বিমোচন, অয়বাহু, মহাবাহু, চিত্রাঙ্গ, চিত্রকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, বলবর্ধন, উগ্রাযুধ, সুসেন, কুণ্ডধার, মহোদর, চিত্রাযুধ, নিসঙ্গী, পাশী, বৃন্দারক, দ্রিবর্মা, দৃক্ষত্র, সোমকীর্তি, অনুদর, দৃসন্ধ, সত্যসন্ধ, জরাসন্ধ, সদ, সুবাক, উগ্রশ্রবা, উগ্রসেন, দুষ্পরাজয়, অপরাজিত, কুণ্ডশায়ী, বিশালাক্ষ, দুরাধর, দৃহস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চা, আদিত্যকেতু, বহাসী, নাগদত্ত, অগ্রয়ায়ী, কবচী, ক্রুথন, কুণ্ডী, ধনুর্ধর, উগ্র, ভীমরথ, বীরবাহু, অলোলুপ, অভয়, অনাধুষ্য, কুশুভেদী, বিরাবী, চিত্রকুণ্ডল, প্রমথ, প্রমাথি, দীর্ঘরোমা, দীর্ঘবাহু, বিউরু, কনকধ্বজ, কুণ্ডাসী, বীরজায়ী একশত পুত্র ও দুঃশলা নাম্নী কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে গান্ধারীর গর্ভে জন্মে। ইহাদের নামধেয় আনুপূর্বিক কীর্তিত হইল। পুত্রগণ সকলেই অতিরথ, শূর, যুদ্ধবিদ্যা বিশারদ, বেদবেত্তা ও সর্বশাস্ত্র নিপুণ হইয়াছিল। রাজা ধৃতরাষ্ট্র যথাকালে নানাদেশ হইতে পরীক্ষিত পরমাসুন্দরী কামিনীগণ আনাইয়া তাহাদের সহিত নিজ পুত্রগণের বিবাহ দিলেন এবং দুঃশলা কন্যা সিন্ধুদেশাধিপতি জয়দ্রথকে সম্প্রদান করিলেন।